আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ শিখব। অ থেকে ও পর্যন্ত। স্বরে অ, স্বরতে অলি, স্বরতে অজু, অজু করি নামাজ পড়ি। স্বরে আ, স্বরতে আল্লাহ, স্বরতে আজান, আজান দিলে যাই মসজিদ ঘরে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, দীর্ঘ ইতে ঈদ, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, হ্রস্ব উতে উনুন, উট চলেছে মরুর দেশে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উর্মি, উষা হাসে খুব আকাশে। রি, রিতে ঋণ, রিতে ঋতু, ঋণ করা ভালো নয়। এ, এতে একতা, এতে একতারা, একতারাতে সুর হয়। ওই, ওইতে ঐরাবত, ওইতে ওই দেখো ভাই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওতে ওষুধ, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ওষুধ খেতেই মিছে বলা। স্বর স্বর হ্রস্বই দীর্ঘই হ্রস্ব উ দীর্ঘ রি, এ ঐ ও ঔ।